যখন উত্তরায় দুইজন তরুণীকে সিগারেট খাচ্ছে এই অভিযোগে কয়েকজন লোক জড়ো হয়ে তাদের উপরে অ্যাটাক করলো, তাদেরকে রক্তাক্ত করলো এবং তার প্রেক্ষিতে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করলো এই ঘটনাটা নিয়ে তার যে প্রতিক্রিয়া, সেখানে তিনি বলছেন যে আমি যতটুকু জেনেছি তারা, অর্থাৎ দুই তরুণী, নাকি সিগারেট খাচ্ছিল, কিছু লোক সেখান দিয়ে নামাজ পড়তে যাচ্ছিল, তারা অর্থাৎ ওই লোকেরা বাধা দেওয়ায় তাদের উপরে চা ছুঁড়ে মেরেছিল। তিনি বলেন, পাবলিক স্পেসে ধূমপান নারী পুরুষ উভয়ের জন্য অপরাধ, তাই সবাইকে অনুরোধ করব কেউ যেন উন্মুক্ত স্থানে ধূমপান না করেন। স্বরাষ্ট্রমন্ত্রী এই যে নারীদের ওপরে যে হামলাটা হয়েছে তার কোনো নিন্দা জানান নাই, কয়েক একদল মানুষ তারা যে আইন হাতে তুলে নিয়েছে তার কোনো নিন্দা জানান নাই, এবং বরং তিনি এখানে এক ধরনের ভিকটিম ব্লেমিং এর ফ্রেমটা ব্যবহার করছেন। আমি আপনার একটু মন্তব্য জানতে চাইবো যে এইখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা আমরা দেখতে পাচ্ছি কিনা।
It was absolutely unacceptable. আমি যখন প্রথম এটা পড়ি, পত্রিকায় পড়ি, I was literally shocked যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এত দায়িত্বশীল পদে থেকে ভদ্রলোক কি করে এই কথাটা বললেন। এবং খুব দুঃখ লাগে কি জানেন আসিফ, এটাই কিন্তু আসলে পৃথিবীতে হয়ে আসছে।